নমস্কার, Toxic Niladri channel থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে রাত্রি 9টা। তো আমরা একটু বেরোচ্ছি এখন। তো কোথায় বেরোচ্ছি না বেরোচ্ছি সবই জানতে পারবেন। থাম্বনেলে দেখে হয়তো বুঝেই গেছেন যে আজকে ভিডিও কি নিয়ে। তো আমরা সেই বিয়েরই গিফট নিতে যাচ্ছি, বিয়েও বলতে পারেন, বৌভাতও বলতে পারেন। তো আমরা যাচ্ছি গিফট নিতে। আর এত রাতে এত বৃষ্টি হয়েছিল, তারপরেও যেতেই হবে বিয়ে বাড়িতে, যার জন্যই গিফটটা আনতে যাওয়া। তো রাস্তায় দেখতে পাচ্ছেন কতটা ভিড়, আর বৃষ্টি থামার পরে রাস্তার অবস্থা কি। তো আমরা যাব এখন একটা কর্মকারের দোকানে। তো সোনার দোকানে গিয়ে আমরা কি নেব দেখি, আগে দেখব তারপর। তো এসে গেলাম আমরা। এই দোকান থেকেই আমাদের বাড়ির সমস্ত জিনিস বানানো হয়। তো আমরা পৌঁছে গেলাম। এবার কাকু আমাদেরকে অনেকগুলো পলা আংটি দেখানো শুরু করলো। তো আমার পছন্দ হলো এই সবুজ রঙের পলা আংটিটা। ওজন করার পর এটা আমরা নিয়ে নিলাম গিফট দেওয়ার জন্য। তো আমরা এখন যাব বাড়ি। আকাশের অবস্থা খুবই খারাপ, যার জন্য খুব তাড়াতাড়ি যেতে হবে বাড়ি। রাস্তায় প্রচণ্ড ভিড়, কারণ বৃষ্টির পরে জানেন তো সবারই কাজ থাকে। তো সবাই মানে চৌপথিতে খুবই ভিড় ছিল। কয়েকদিন টানা বৃষ্টির পর রাস্তার অবস্থা এইরকম, রাস্তাঘাটে জায়গায় জায়গায় জল জমে আছে। তো এখন আমাদের গাড়ি খুবই জোরে চালাতে হবে, কারণ ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, সেটা বুঝতে পারছি আমরা। তো এই দেখো, এখানে বাড়ির সামনে আস্তে আস্তেই জোরে বৃষ্টি নেমে পড়লো। তারপর আমরা ভিজেই গেলাম পুরোপুরি। ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম। তো বাড়ি পৌঁছেই ড্রেস চেঞ্জ করে আমি রেডি হয়ে গেলাম। আমার শুধু চুলটা বাকি, আর এমনি মেকআপটা কমপ্লিট। তো ছেলেও এখানে বসে আছে রেডি হয়ে। তো বাবা রেডি হচ্ছে, আমরা যাব চারজন, বাবা, আমি, আমার ছেলে আর আমার জায়ের ছেলে। তো আমি পুরোপুরি রেডি। দেখো আমাকে কেমন লাগছে, কেমন সেজেছি আমি। তো বিয়েটা পাড়ার মধ্যেই ছিল, যার জন্য আমরা এত রাত্রি, এখন বাজে রাত বাজে 10:45, এখন আমরা যাব বিয়ে বাড়িতে। আর বৃষ্টিও এইরকম ছিল যে কমার মতো না, দেখো বৃষ্টি পড়ছেই, তার মধ্যে দিয়েই আমরা বেরিয়ে পড়লাম। ছাতা নিলাম না ঠিকই, কিন্তু আঁচল মাথায় নিয়ে চলে গেলাম বিয়ে বাড়ি। এই দেখো বিয়ে বাড়ির বাইরেটার অবস্থাটা কি।
তো ঢুকতে ঢুকতেই দেখলাম ওদের বিয়ে শেষ, কারণ ছেলের বাড়িতেই বিয়েটা হচ্ছিল। তো বিয়েটা শেষ হয়ে ওরা ঘরে এসে এই কড়ি খেলা, তারপর অনেক কিছু খেলা হচ্ছিল, চাল খেলা। তারপর কনেকে গিফটটা দিয়ে তারপরে আমরা যাব এখন খাওয়ার ওখানে। জানি না ওখানে কি পরিস্থিতি, কারণ বৃষ্টি এত পড়ছিল বাইরে, এটা তো খেতে পারবো কি না আদৌ জানি না। সবাই দেখো সাজুগুজু করে কি সুন্দর কনের পাশে বসে আছে। আর একটু আগে আসলে হয়তো বিয়েটা সম্পূর্ণ দেখতে পারতাম, কিন্তু বৃষ্টির জন্য আসতে পারিনি। এত রাত্রে আসলাম, মানে সবার ঘুমই পেয়ে গেছিলো। তো বাবা গিফটটা দিল, বাবাকে প্রণামও করলো বিয়ের কনে। তো আমরা এসে দেখি এইদিকে লোকজন একদম শেষের দিকে, শুধুমাত্র আমরাই ছিলাম যে দেরিতে আসছি। এই যে আমার জায়ের ছেলে, যে আমি, বাবা ওখানে, আর পাশে আমার ছেলে স্মার্ট ওয়াচ নিয়ে ব্যস্ত। তো এই সুযোগে ছেলেকে বললাম কয়েকটা ছবি তুলে দিতে, ভিডিও করে দিতে, কারণ সব বিয়ে বাড়িতে এরকম সুযোগ পাওয়া যায় না। তো যেমন ভিড় থাকে, এখানে একদমই ভিড় ছিল না, যার জন্য আমরা ফটো ছবি তোলার সময় পেলাম। তো এদের খুবই খিদে পেয়েছিল। দেখো বাচ্চাদের কি অবস্থা, একজন তো সিংহাসনে শুয়েই পড়েছে। তো এখন যাব আমরা খাওয়ার ওখানে, দেখি কি। তো আমরা দেখলাম যে বাইরে আমরাই ছিলাম শুধুমাত্র তিন চারজন দাঁড়িয়ে, আর সবাই বসে পড়েছে। এটা লাস্ট ব্যাচের আগের ব্যাচ, মানে আমরা বসবো সবার লাস্ট।
Smoking causes cancer. Don't try this.
তো এইবার আমরা ফাইনালি খেতে যাব, কারণ এত দেরিতে আর ভাল লাগছিল না, 12টা পার হয়ে গেছিলো। এবার টেবিল হয়তো ফাঁকা হয়ে যাবে, হয়েও গেল। তো আমরা যাব খেতে। তো ভেতরে ঢুকে বুঝতে পারলাম যে এদের অনেক খাবার শর্ট পড়েছিল, কারণ বিয়ে বাড়িতে আমরা ছিলাম লাস্ট ব্যাচ, যার জন্য অনেক খাবারই ছিল না। তবুও আমরা বসেছিলাম।
মাংস যদি না হয় তাহলে বাড়ি।
অপেক্ষায় কখন দেবে। তো ফাইনালি ওরা দিয়েও দিল।
তো যা বেঁচেছিল তাই দিয়েই খাওয়াটা শেষ করতে হলো আর কি। তো এখন যাব বাড়ি, মুখ মুছতে মুছতে বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।